সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ফুলবাড়িয়া উপজেলার রাঙ্গামাটি ইউনিয়নে হরিপুর গ্রামে। তো এই বিশাল বড় একটা সিমের একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, আর এই সিমের প্রজেক্টের মালিকের সাথে আমরা কথা বলবো, রায়হান ভাই। তো রায়হান ভাই, আপনার এখানে কয় একর জায়গার উপরে আপনারা এই সিমের বাগানটা করছেন?
ভাই এখানে আসলে আমরা যে মাচাটা দিয়েছি, সিমের মাচা বলে আমরা, এই মাচাতে আছে আপনার তিন একরের মতো। আর আমার এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সামনে আর কি, এখানে আর কি এখানেও তিন একরের মতো আছে। এটা বেগুন গাছের উপর, এটা নতুন একটা পদ্ধতি আমরা ব্যবহার করছি, সেটা আপনার নিচকে দেখতে পারবেন।
হ্যাঁ, সেটা অবশ্যই দেখাবো। তবে আপনার এখানে সিমের বাগানে কীরকম খরচ হয়েছে?
এটা আসলে আমাদের এলাকায় প্রাচীন যুগ থেকে এই সিম চাষাবাদ হয়ে আসছে। আমাদের এই সিম আপনার যদি ঢাকা শহরে ঢুকে তাহলে অন্যান্য যত সিম প্রকার আইটেমের সিম আছে সবগুলো কিন্তু বাজার ডাউন খেয়ে যায়। কারণ এই সিম খেতে যেমন সুস্বাদু, এই সিম খেতে যেমন সুস্বাদু, মানে দেখবেন এটার চোচাটা একদম পাতলা, মানে খেতে সুস্বাদু এবং সর্বোচ্চ দাম আমাদের এই সিম সারা বাংলাদেশের ভিতরে।
মূলত এই সিমটা কি সিম? এটা জাতের?
এটা আমাদের স্থানীয় জাত পুলি, পুলি সিম বলি আমরা, বা গিয়া সিম বলি।
ও আচ্ছা,
এটা হালকা চাঁদের মতো বাঁকা হয় আর কি।
ওই পাশে দেখা পাহাড়ের উপরে দেখা যাচ্ছে যে একটা সিমের বাগান, ওটা কি আপনাদের কিনা?
হ্যাঁ ওইটাও, হ্যাঁ ওইটাও আমাদের আমাদের সিম।
তো এই বছর মানে সিম বিক্রি কতদিন ধরে শুরু করছেন?
এই তো আপনার এই যে আজকে সিম উঠাইতেছি অলরেডি, সিম তৃতীয় তোলা হচ্ছে আর কি আজকে।
তাতে কত মন পাচ্ছেন আপনারা?
আসলে এর আগে যে মানে সিমটা আসলে দশ থেকে বারো দিন পর পর তুলতে হয়, এর আগে আপনার দুইশো পঞ্চাশ কেজি উঠাইছি। তো এই বছর আশা করছি যে মানে আজকে তোলা, মানে গতকালকে উঠাইছি সাত মণ, আজকে মনে হয় আট দশ মণ হবে, আর দুই দিন লাগবে। সম্ভবত আশা করছি তিরিশের কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ,
মানে তিরিশ তিরিশ হাজার টাকা?
মানে তিরিশ মণ।
তো তিরিশ মন, প্রতি মন কত করে পাচ্ছেন?
জি তিরিশ মণ হয়। এখন বর্তমান বাজার চৌত্রিশ টাকা মণ আজকের বাজার।
ও আল্লাহ, তাহলে তো ভালো রেট পাচ্ছেন এবছর।
হ্যাঁ এবছর খুবই ভালো, গত বছর বাজারটা খুবই খারাপ ছিল।
তো এই পাশে যদি আসেন, তো এই এই উঁচু জায়গাতে আপনাদের পানি দিতে অসুবিধা হয় না?
এটা পানি দেওয়ার জন্য আসলে আমরা নতুন একটা সিস্টেম চালু করছি, মানে যাকে বলে চায়না পদ্ধতি। এটা আসলে আমাদের এলাকায় কেউ ছিল না, সবাই বলছে যে আপনি এই ডালু জমিনে, সবাই বলছে যে হাসাহাসি করছে যে লস খাবে, কিন্তু আমরা এই ডালু জমির ভিতরে এমনভাবে স্কোয়ার করে আপনার প্রতিটা জার করছি, সেই জারের ভিতরে পানি দেওয়ার জন্য আমরা সুন্দর সিস্টেম করছি, সেটা আপনি মানে নিশ্চয়ই আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, একটু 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 দেখান যদি কিভাবে পানিটা দেন, একটু যদি বলতেন।
এটা আসলে আপনার প্রতিটা জারের অন্তর আছে ছয় ফিট, ছয় ফিটের ভিতরে প্রতিটা আপনার নালা নালা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাঝখানে প্রতিটা ছয় ফিটের ভিতরে একটা নালা আছে, সেই নালা দিয়ে আপনার আমরা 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 পানিটা ছাড়ি।
হ্যাঁ, মাঝখান দিয়ে একটা নালা রাখছেন, মূলত পানি দিবেন এখানে মূলত।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে পানি দিব, এই নালা দিয়ে চলে যাবে। আর ভিতরে লেবাররা কী করবে, একটা শালা দিয়ে ওইখানে মানে একটু চাপ দিবে, প্রতিটা গাছে পানি ঢুকবে সুন্দরভাবে।
হুম, আচ্ছা রাখ।